কংগ্রেস ও বিজেপির শাসনের মধ্যে ফারাক রয়েছে, আর তা বুঝতে পেরেছেন বরাকের মানুষ। একসময় দাবি আদায়ে আন্দোলন করতে হতো বরাকবাসীকে, আজ বরাকে নেই কোনো আন্দোলন। বিনা আন্দোলনে একের পর এক প্রকল্প পাচ্ছেন বরাকবাসী। পার্থক্য এখানেই। রবিবার এনকেটিভি বাংলাকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এই মন্তব্য করেন কণাদ পুরকায়স্থ। তিনি বলেন, মিনি সচিবালয়ের জন্য আন্দোলন করতে হয়নি বরাকবাসীকে। ইস্ট ওয়েস্ট করিডোরের জন্য এখানে কোনো আন্দোলন হয়নি। এটাই হচ্ছে সুশাসনের উদাহরণ।
কোনো প্রকল্পের জন্য কিন্তু আন্দোলন করতে হয়নি। আজকে বরাক উপত্যকায় আসাম সরকারের মাধ্যমে মিনি সেক্রেটারিয়েট হচ্ছে, আন্দোলন করতে হয়নি। আজকে বরাক উপত্যকায় আমরা যদি লক্ষ্য করি যে আমাদের ইস্ট ওয়েস্ট করিডোর, যেটা ইস্ট ওয়েস্ট করিডোরের জন্য কোনো আন্দোলন কিন্তু করতে হয়নি অটল বিহারী বাজপেয়ীজির সরকারের সময়। পরবর্তীতে সেটাকে একটা হিমঘরে ঠেলে দেওয়ার মতো একটা পরিস্থিতি কংগ্রেসের সময় সেটা তৈরি করা হয়েছিল, কিন্তু আমাদের সরকার আসার পর আবার সেটা আবার শুরু হয়েছে এবং সরকারের সদিচ্ছা রয়েছে।
তিনি আরও বলেন, ছিনিয়ে আনার আন্দোলন দু হাজার চোদ্দ সালের আগের একটি এপিসোড, এখন ছিনিয়ে আনার প্রয়োজন নেই।
দেখুন, ছিনিয়ে আনা আন্দোলন করা সেটা দু হাজার চোদ্দোর আগের একটা এপিসোড ছিল, এখন ছিনিয়ে আনার কোনো প্রয়োজন নেই। আপনার যে চাহিদা রয়েছে সেটাকে যদি সঠিকভাবে যুক্তি যুক্তিপূর্ণভাবে যদি সেটাকে আপনি সঠিক জায়গায় উপস্থাপন করতে পারেন, বর্তমান সময়ে আমরা এটা বলতে পারি যে ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব যারা দিচ্ছেন, সরকারের যারা নেতৃত্ব দিচ্ছেন, আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি, আমার আসাম সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি, তারা মানসিকভাবে মানুষের কাজ করার জন্য তারা সবসময় তারা প্রস্তুত রয়েছে এবং সঠিক সঠিক সময়ে সঠিক ক্ষেত্রে সেটা যদি উপস্থাপন করা যায়, আমার মনে হয় যে কাজ এখানে করা ততটা মানে কঠিন হবে না।
দীর্ঘ সাঁইত্রিশ বছরের রাজনৈতিক জীবন, একাধিকবার দলীয় সিদ্ধান্তে হতাশ হয়েছেন। অবশেষে রাজ্যসভায় যাওয়ার সুযোগ পেলেন, আর এর জন্য দলীয় নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ কণাদ পুরকায়স্থের।
সাংসদ হওয়া পেছনে দলীয় কার্যকর্তা, দলীয় নেতৃবৃন্দ, আমার গুরুজনরা, আপামর জনসাধারণ, প্রত্যেকের শুভেচ্ছা, প্রত্যেকের আশীর্বাদ সেটা রয়েছে এবং তার জন্য আমি সবার প্রতি আমি আমার কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি।
রাজ্যসভায় সাংসদ মনোনীত হয়ে শনিবার শিলচরে ফেরেন কণাদ পুরকায়স্থ। এদিন কাছাড় জেলায় বিজেপির পক্ষ থেকে তাকে জানানো হয় উষ্ণ অভ্যর্থনা। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী গোবিন্দ পুরকায়স্থের ছেলে কণাদ পুরকায়স্থকে আগামী ছ বছর দেখা যাবে রাজ্যসভায়। শিলচরবাসীর প্রত্যাশা পূরণে আর ভূমিকা কি হয় তা হবে লক্ষণীয়। শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.